কুচকুচে ঘন কালো চুল কার না ভালো লাগে? আর এখন বিশেষ করে এই সময় খুব অকালপক্কতার সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ অসময় চুল পাকার আগে অনেকে চুল পাকতে শুরু করে দিয়েছে। বয়স হয়নি, বয়সের আগে চুল পাকতে শুরু করেছে। সেই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এই রেমেডি আপনার জন্য। আজকের বানিয়ে দেখাবো কিভাবে বাড়িতে খুব হেয়ার ডাই বানাবেন। তাছাড়াও যদি এই রেমেডি যাদের চুল পাকেনি তারাও যদি ইউজ করে সেটাও খুব উপকারে লাগবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। সবার প্রথম যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে লোহার কড়াই। লোহার কড়াই কিন্তু মানে লোহা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আয়রন। এই যে দেখতে পাচ্ছেন মরচে লেগে রয়েছে, এই মরচে কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। তো আমি এখানে লোহার কড়াইতে অলরেডি মরচে আছে, এই মরচেগুলো আমি পরিষ্কার করব না, এই অবস্থাতেই আমি করব। আপনাদের কাছে যদি লোহার কড়াই না থাকে, চাটু অনেকের থাকে যাতে আমরা রুটি তৈরি করি, সেই লোহার চাটুতেও আপনারা হবেন, বা যে কোনো লোহার পাত্রে আপনারা এই রেমেডি করতে পারেন। আর এই জংগুলো সমেতই করবেন, তাতে উপকারটা আরও ভালো পাবেন। এবার দেখুন আমি এখানে আমলকির গুঁড়ো নিয়েছি। এখানে আপনারা যে কোনো আমলকি নিতে পারেন, দশকর্মার দোকান থেকে শুকনো আমলকি কিনে এনে সেটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো বানিয়ে নিতে পারেন, বা কাঁচা আমলকিও নিতে পারেন। কাঁচা আমলকি যদি হয় সেটাকে ভালো করে জল দিয়ে পেস্ট করে ওই জলটা ইউজ করতে পারেন। আর আমি এখানে আমলকির গুঁড়ো, বাজারজাত আমলকির গুঁড়ো নিয়েছি। যেহেতু এইটা অনেক দিনই আমার বাড়িতে ছিল সেহেতু একটু ডেলা ডেলা হয়ে গেছে। আমলকি বাড়িতে থাকলে একটু ডেলা হয়ে যায় এরকম গুঁড়ো যদি থাকে। আমি এটাকে প্রেস করে করে ভেঙে নিচ্ছি। আমলকিতে কী থাকে? আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে এবং চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে। সেই জন্য চেষ্টা করবেন প্রত্যেক সপ্তাহে অন্তত একবার আমলকির যেভাবেই হোক, যে ফর্মেই হোক, সেটা কাঁচা হতে পারে, গুঁড়ো হতে পারে, আমলকির জুস হতে পারে, যেভাবেই হোক আপনারা একবার মাথায় লাগানোর চেষ্টা করবেন। বা আমলকি দিয়ে শ্যাম্পু বানিয়ে সেটাও খুব উপকারে কাজে লাগবে আর কি। আর আমলকির রসটাও মাথায় লাগাতে পারেন। তো আমি এরকমভাবে ভেঙে নিচ্ছি। তবে হ্যাঁ, আমলকি যদি ডিরেক্ট লাগান সেক্ষেত্রে একটু চুলটা ড্রাই হয়ে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু অয়েল ম্যাসাজ করে নেবেন শ্যাম্পু করার আগে, তাহলে আবার চুল নরম সফট হয়ে যাবে। তো এইগুলো ভাঙতে ভাঙতে আমি আপনাদেরকে অনেক রকমভাবে আমলকির ব্যবহার বললাম। এবার আমলকি দিয়ে তেল বানাতেও পারেন, আমলা তেল, সেটাও কিন্তু খুব ভালো কাজে দেবে। তো আমি এখানে এর সাথে একটু জল মিশিয়ে নেবো। যেহেতু এটা ডাই বানানোর জন্য দেখাচ্ছি সেহেতু জল খুব বেশি মেশাবো না, অল্প করেই জল মেশাচ্ছি। আর যে জলটা ইউজ করছি সেটা হচ্ছে আমরা যে জল খাই সেই জল। অনেক সময় কলের জলে কি হয়, নুন থাকে, সেই নুনযুক্ত জল না বা ক্ষারযুক্ত জল না নেওয়াই ভালো। আপনারা যে জল খান সেই জলই ইউজ করবেন। আমি এখানে খুব ভালো করে আমলকিটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমলকির তেল কিভাবে বানাবেন, ধরুন সর্ষের তেলও হতে পারে, নারকোল তেলও হতে পারে, তিলের তেলও হতে পারে। যে তেল আপনারা মাখেন সেই তেলই নেবেন, তার সাথে এই আমলকির গুঁড়ো নিয়ে নেবেন। যদি জুস নিতে চান আমলকি জুসটা ওর মধ্যে মিশিয়ে খুব ভালো করে ফোটাতে হবে। আর যদি কাঁচা আমলকি নিতে চান, আমলকি গ্রেট করে নেবেন, নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ফোটাতে হবে। তবে খুব বেশি পরিমাণে করবেন না, অল্প অল্প করে করবেন, তাতে জিনিসটা খুব ভালো থাকবে। যেহেতু এগুলো হোমমেড রেমেডি, খুব বেশি দিন রাখলে কি হয়, একটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি এইভাবে যদি তেল বানান, তেল বানালে অনায়াসে 1 মাসের মতো ইউজ করতে পারবেন, কিন্তু 1 মাসের বেশি না ইউজ করাই ভালো। এবার দেখুন আমি জল মিশিয়ে নিচ্ছি। এবার কালারটা এখন এই অবস্থায় আছে, এটা যখন আমরা রেখে দেবো না, এর কালার পুরো চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আয়রনের সাথে এই আমলকির রিয়াকশান হবে, কেমিক্যাল রিয়াকশানের ফলে এটা পুরো কুচকুচে কালো হয়ে যাবে। এটা আমি সকালবেলা যেটা গুলেছিলাম সেটা আমি সন্ধেবেলায় দেখাচ্ছি। সন্ধেবেলায় এই কালারটা দেখতে পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে এবং চারপাশে আয়রনের সাথে রিয়াকশান করে আরও কুচকুচে কালো হয়ে যাচ্ছে। এই অবস্থাতেও মাখতে পারেন একদিন রাখার পরে, কিন্তু যদি এটা দুদিন বা 3 দিন রাখেন তাহলে কিন্তু খুব ভালো কাজে দেবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই কালো। এই কালোটা থেকেও আমি আরও কুচকুচে কালো করতে চাই, সেই জন্য আমি এটাকে রেখে দেবো। রেখে দিয়ে আমি মানে আজকে ধরুন তৈরি করেছি, আজকে তো পুরো দিনটা থাকবে, কালকের পরের দিনই আমি আপনাদেরকে দেখাবো এর কালার কীরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম কুচকুচে কালো ড্রাইয়ের মতন। আর যেটা আমাদের হাতে যদি গ্লাভস না পরে লাগান, এই দেখুন পরের দিন সকালবেলা এটা জলটা শুকিয়ে গেছে, যেহেতু গরম ছিল জলটা টেনে নিয়েছে, আর এটা পুরো কুচকুচে কালো একটা হেয়ার ডাই তৈরি হয়ে গেছে। এটা যদি আপনারা শুধু হাতে লাগান তাহলে কিন্তু হাতের নখগুলো কালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই জন্য এই রেমেডি করতে গেলে অবশ্যই হাতে গ্লাভস পরে করবেন। আর এটা কীভাবে মাখবেন, ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশের সাহায্যে সারা মাথায় যেখানে যেখানে আপনাদের চুল সাদা হয়ে গেছে বা পুরো গোড়াতেও লাগাতে পারেন, পুরো সারা মাথায় চুলের গোড়াতে। আমি একটু পাতলা করে নিচ্ছি জল দিয়ে, খুব অল্প পরিমাণে, যেহেতু এটা একটা হেয়ার ডাই, সারা মাথায় লাগিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ থাকতে হবে, ঘন্টাখানেক তো অবশ্যই, যদি পারেন 2 ঘন্টা বা 3 ঘন্টাও থাকতে পারেন। তারপরে সেই দিনকে প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নেবেন। তারপরের দিনকে ভালো করে মাথায় তেল মাখিয়ে পরের দিন শ্যাম্পু করবেন। কিন্তু এটা আমলকি দিয়ে যদি ভাবেন মানে তার পরের দিনই কুচকুচে কালো চুল হবে সেরকমও কিন্তু নয়। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিলাম, এটা রেখে আপনাদের করে যেতে হবে। সপ্তাহে 3 দিন করে খুব ভালো রেজাল্ট পেতে সপ্তাহে 3 দিন করে করুন। 3 দিন পর মানে 3 দিন করার পরে দেখবেন আস্তে আস্তে করে চুলটা কালো হতে শুরু করছে। আমি আপনাদেরকে কালো রঙটা দেখাচ্ছি, এত সুন্দর কুচকুচে কালো হয়েছে, যেটা চুলে লাগালে কি হতে পারে। তো এবার বলি কারা কারা মাখতে পারেন এই রেমেডি। আপনারা দেখেছেন এর মধ্যে কিছুই নেই, শুধু আমলকি আছে আর লোহার কড়াই, এর সাথে রিয়াকশানেই কালো হয়েছে। সুতরাং সবাই এই রেমেডি করতে পারে, কোনো অসুবিধা নেই। ছেলে মেয়ে ছোট বড়, ভালো রেজাল্ট পেতে অল্টারনেটিভ ডেতে করুন, আজকে করুন, কালকে ছাড়ে পরশু দিন করুন, এইভাবে করুন, রেজাল্ট পারে আমাকে অবশ্যই জানাবেন।